হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো ফাইনালি আজকে বিদায় পর্ব চলে এসেছে, মানে বিদায় বেলা। আর প্রতিটা মেয়ের কাছেই তার বাপের বাড়ি থেকে যখন শ্বশুর বাড়ি বিদায় নিতে হয় তখন সত্যি খুব কষ্টের হয়, কারণ প্রতিটা মেয়েই ছোট থেকে বড় হওয়া বা সমস্ত আত্মীয় পরিজনের সঙ্গে বেড়ে ওঠা, সেই সমস্ত কিছু রেখে তাকে যখন আবার একটা অন্য জগতের মধ্যে যেতে হয়, তো এর থেকে কষ্ট মনে হয় যে আর কিছু নেই। আর আমার এতটাই আমি আপসেট হয়ে যাই যে বলার নেই। তো বেরিয়ে পড়েছি, আর আজকে সাথে আমার ভাইজি আছে, আর ভাইজিকে নিয়েই এলাম।
ফাইনালি ব্লগ করবার ক্যামেরা সামনে পেয়েছি, তাই এবার ফ্রন্ট ক্যামেরায় কথা বলছি তোমাদের সামনে। তো চলো এখন দেখাই যে আমরা তো ফিরে পড়েছি আর এখন কি করছি, বা আমার সাথে যে এসেছে সে এখন কি করছে, চলো দেখাই।
H I J K L M N O P L M N O P Q R S T U V W X Y Z. চলো
কি করছিস?
ম্যাগি বানাচ্ছি।
ম্যাগি বানাতে পারিস?
হ্যাঁ।
কিরমভাবে বানাচ্ছিস? রেসিপি কি শেয়ার করবি নাকি?
না, সিক্রেট রাখবো।
হ্যাঁ, কি কি রেসিপি দেখি? এখনো পর্যন্ত সাজগোজ তুলে নিয়ে এই যে মেকআপ করে রয়েছে, আর ওর এখানে ম্যাগি হচ্ছে। ও তো ম্যাগিটার অনেক কিছু কেটেছে, ইনগ্রিডিয়েন্টস জোগাড় করেছে। কি কি করেছিস?
ফুলকপি, পেঁয়াজ কলি, গাজর আর আলু।
হুম, সবই নিয়েছো?
হুম।
আচ্ছা, এইটা এগুলো কি করেছিস? তাড়াতাড়ি কর, আমি আবার রুটি করব।
হ্যাঁ, ম্যাগিটা সিদ্ধ হয়েছে।
তো এই আর এখন হচ্ছে এই যে আমাদের কিচেনের এখন কুকিং গার্ল বলতে পারো, এত মেকআপ করেছে পুরো যেন মনে হচ্ছে চমকাচ্ছে। আর এখানে আমি ওর জন্য করে দেবো হচ্ছে, আজকে হচ্ছে আমাদের ভাতটা ফ্রিজে রেখে দিয়েছিল, আমরা রাতে রুটি খাই, তো এখানে ভাতকে ওকে ফুলকপি পেঁয়াজ কলি দিয়ে সুন্দর করে ভেজে দেবো। এটা হচ্ছে আজকে ওর ডিনার। এই দেখো, বাড়ি আসলে তো তোমরা জানো যে আমার মেয়ের ফোন ছাড়া কিছু না, কিন্তু মামার বাড়ি ছিল, ওর কিন্তু ফোনই লাগতো না মামার বাড়িতে। মামার বাড়ির এত লোক যে ওর ফোনের দরকার পড়ে না। মামা, মামা, আয় আম্মু, আই দেখো হাই বলে দাও, হাই বলে দাও, হাই। মানে এত মনোযোগ দিয়ে দেখছে এখন। তো দেখো আমরা প্রায় একদম শেষের দিকে, মানে ডিনার কমপ্লিট হয়ে গেছে, রুটি করা হয়ে গেছে। আর এসে রুটি করলাম। আমি এসে দেখলাম যে মা আটা মাখছে, তো মা আটা মেখে নিয়েছিল, আমি রুটিটা করলাম, তারপর ডিনার করলাম। করে মেয়েকে আমাদের মানে ডিনারের আগেই মেয়েকে খাইয়ে নিয়েছি। এখন চলে এসেছি এই যে আমাদের খাবার ঘরে। আর আজকে তো তোমরা দেখেইছো সাথে আমি কাকে নিয়ে এসেছি, মানে আমার সাথে কে এসেছে, আমার ভাইজি এসেছে। আসলে ও অন্য সময় আসতে পারে না বা অন্য সময় আসেও না, যেহেতু পড়াশোনা করে, পড়াশোনার চাপ থাকে, সব কিছু ব্যাপার ওভারঅল। তো ওকে এনেছি এই কারণে যে এখন তো পরীক্ষা হয়ে গেছে, ছুটি থাকবে বেশ কিছুদিন, তো আমার কাছে বেশ কিছুদিনই এখানে থাকবে এখন। তো হ্যাঁ, ওকে নিয়ে ও আমাদের ব্লগের মধ্যে থাকবে, তোমরা দেখতে পাবে। মাঝে মাঝে এটাও হতে পারে যে ওকে দিয়েই ব্লগিংটা করাচ্ছি, কারণ আমার সময় থাকবে না। তো যাই হোক, ও হাসছে, মানে ও করবে না ওই জন্য ও হাসছে, ও ব্লগিং করবে না, তো কিন্তু আমাকে কাজে লাগাতে হবে ওকে, কিছু করার নেই। তো যাই হোক, এখন এই রুমটাতে আমি বিছানা করেছি, দেখো এই যে ও বিছানার তে রয়েছে, মানে এখানে আমি, আমার মেয়ে আর ও এখানেই সব যতদিন ও থাকবে। কারণ হচ্ছে কি ওই বেডরুমটাতে না চারজন বলে শোয়া যাবে না, যেহেতু আমার ছোটো বাচ্চা, ওর অনেকটা জায়গা লাগে। তো এবারে ওর অতটা জায়গা লাগলে আমরা তিনজন বড়রা কিভাবে শোবো, তো তার জন্য আমি, আমার ভাইজি, আমার মেয়ে এই রুমটাতেই বেশ কিছুদিন থাকবো, আর ওর বাবা ওই রুমে শোবে। তো চলো এখন দেখি ওর বাবা কি করছে, তারপর তোমাদেরকে ব্লগটা শেষ করে দেবো। বুঝতে পারছো কি এটা হচ্ছে আমাদের মশারিকে চারিদিক দিয়ে এইভাবে ঘিরে দিই, আর এটা ও হওয়া থেকে, আমার মেয়ে হওয়া থেকে এখনো পর্যন্ত আমরা এরকমভাবেই শীতকালে শুয়ে, মানে এরকম করে রাখলে না ভিতরটা অনেকটা গরম হয়, মানে সেই ঠান্ডার হাত থেকে বাঁচা যায়, তার জন্য আমি পুরো মশারিটা এরকমভাবে ঘিরে দিই। আর না শীতকালে এটার জন্য খুব বেশি মানে একটু কাজ বেড়ে যায়। যাই হোক চলো। আর এই যে এদিকে কর্তামশাই, তুমি কোথায় শোবে? তো ও এখানে শোবে, ওর এখনও বিছানা হয়নি, আমি ওখানে সমস্ত কিছু সব কমপ্লিট করে ফেলেছি। আর এখনও বসে ফোন দেখছে। কি শোবে না? সাড়ে এগারোটা বাজে, দেখো শোবে না?
বিছানা রেডি করে দাও, তবে তো শোবো।
কি আমি রেডি করে দেবো?
হুম।
আমি নাকি রেডি ক জায়গায় বিছানা করব?
তোমার ওইখানে এগুলো এগুলো নিয়ে সরিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, তো চলো, তো আজকের মতো ব্লগটা এত পর্যন্তই রইলো। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমাদের জন্য দোয়া করবে। আর আবার দেখা হবে আগামীকাল। ততক্ষণের জন্য বাই, গুড নাইট, আল্লাহ হাফিজ।